হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আগের সপ্তাহে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের মাঝে নতুন আরেকটা ইভেন্ট আসতে চলেছে, Record Breakers. তো ফাইনালি ইভেন্টটি আমাদের মাঝে চলে আসছে। তো দেখুন, ইভেন্টটি মাত্র আমাদের মাঝে চোদ্দ দিন থাকবে, আর এই চোদ্দ দিনের মধ্যে আমাদের এই ইভেন্টটিতে অনেক কঠিন কঠিন চ্যালেঞ্জ আমাদের কমপ্লিট করতে হবে। তো চলুন দেখিয়ে দিই কিভাবে এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করবেন। দেখুন, এটা আমাদের Record Breakers ইভেন্ট। আর এই ইভেন্টে প্রথমে যে একটা অপশন দেওয়া আছে, এই যে স্টার পাস, এইটা হলো আমাদের রেকর্ড ব্রেকার্সের একটা মিনি স্টার পাস। তো এইটা আপনারা কমপ্লিট করে নিতে পারবেন, ইজি এটা খুবই। তারপরে দেখুন, এইখানে একটা টাস্ক দেওয়া আছে। এই টাস্কটাতে দেখুন লেখা আছে টু হার্ড, মানে একটু কঠিন। আর এই টাস্কটে তিনটা অপশন দেওয়া আছে, এই যে দেখুন, এই তিনটা অপশন আপনাদের কমপ্লিট করতে হবে। তো কমপ্লিট করলে প্রথম টাস্কটা যদি আপনারা কমপ্লিট করেন, এইখান থেকে পাঁচ হাজার রেকর্ড টোকেন নিতে পারবেন। তারপর দ্বিতীয় নম্বরে যে এই অপশনটি আছে, এই যে এইটা যদি কমপ্লিট করেন, এইখান থেকে দুইশো র্যাঙ্ক আপ টোকেন নিয়ে নিতে পারবেন। এবং তৃতীয় নম্বরে যে অপশনটি আছে, এই যে এটা কমপ্লিট করতে পারলে আপনারা এক হাজার জেমস পাবেন এইখান থেকে। তো গাইস, এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে আপনাদের এই যে, যে ম্যাচ আছে এবং স্কিল গেম আছে এইখান থেকেই। তো দেখুন, এইখানে যদি ট্যাপ করি, এইখানে আমাদের টাস্কটা চলে আসবে। এইখানে দেখুন, এই যে সাইডে। তো গাইস, প্রথম যে টাস্কটি আছে এইটা কি লেখা আছে দেখুন, win a match with a goal differential of seven more. তো এইটা হলো সাত গোল ব্যবধানে ম্যাচ জিততে হবে প্রথমটায়। দ্বিতীয়তে আছে দেখুন, এইখানে নয় গোল ব্যবধানে ম্যাচ জিততে হবে এবং লাস্টে যেটা আছে সেটা হলো বারো গোল ব্যবধানে ম্যাচ জিততে হবে। যদি জিততে পারেন তাহলে আপনারা এই তিনটা পুরোপুরি কমপ্লিট করে নিতে পারবেন। তো এইখানে কিন্তু খুবই ইজি আছে, এই যে অপশনটা, এই আমাদের টাস্কটা, এটা খুবই ইজি আছে। তো ইজিলি ভাবেই আপনারা এটা কমপ্লিট করে নিতে পারবেন। যখন আপনারা কমপ্লিট করবেন, দেখুন এইখান থেকে আপনারা রেকর্ড টোকেন নিতে পারবেন, তার সঙ্গে স্টার পাসে তিনশো পয়েন্ট নিতে পারবেন। এরপর এইখানে আরেকটা অপশন দেওয়া আছে, এইখানে একটা জার্সি দেওয়া আছে, আর জার্সির বক্সটা কিন্তু লক করা রয়েছে এবং সাইডে অনেকগুলো টাস্ক দেওয়া আছে। তো এইটা হলো চ্যালেঞ্জ। তো এইটা হলো এই রেকর্ড ব্রেকের একটা চ্যালেঞ্জ অপশন। তো আপনারা যদি এইখানে দেখুন, প্রথমে আছে কমপ্লিটে থ্রি ডিফিকাল্ট চ্যালেঞ্জ। তো এই ইভেন্ট চলাকালীন যদি এই তিনটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারেন, কঠিন তিনটা চ্যালেঞ্জ, তাহলে প্রথমটা কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে আপনারা র্যাঙ্ক আপ টোকেন পাবে। দ্বিতীয়তে আছে সাতটা চ্যালেঞ্জ, মানে হার্ডলি সাতটা ম্যাচ খেলতে হবে, কঠিন ম্যাচ, যে ম্যাচগুলো খেললে আপনাদের এই যে দ্বিতীয় নম্বর যে অপশনটি আছে এইটাও আপনাদের আনলক হয়ে যাবে। তারপর আছে দশটা ডিফিকাল্ট চ্যালেঞ্জ ম্যাচ খেলতে হবে, তারপর আছে বারোটা ডিফিকাল্ট চ্যালেঞ্জ ম্যাচ খেলতে হবে, তারপর আছে তেরোটা ডিফিকাল্ট চ্যালেঞ্জ ম্যাচ খেলতে হবে। তো এর মানে হলো এক কঠিন ম্যাচগুলো যেগুলো, ওইগুলো যখন আপনারা কমপ্লিট করতে পারবেন, এই ইভেন্টের মধ্যে যে ম্যাচগুলো আছে, এই যে বিশেষ করে এইখানে এই যে এই ম্যাচগুলো আপনারা যদি কমপ্লিট করেন বা অন্য কোথাও যদি কোনো হার্ডলি ম্যাচ বেঁধে যায়, ওই ম্যাচগুলো আপনারা যখন কমপ্লিট করবেন আপনাদের এইখানে টাস্কগুলো তখন আপনাদের কমপ্লিট হয়ে যাবে। এইবার দ্বিতীয়তে যে অপশনটি আছে দেখুন, এই যে চ্যালেঞ্জ অপশন। তো আমরা এখন এই চ্যালেঞ্জ অপশনে চলে যাব। তো গাইজ দেখুন চ্যালেঞ্জ অপশনে চলে আসছি, আর এইখানে একটা অপশন আছে, এইখানে জিরো গোল দেওয়া আছে। এইটা হলো এই ইভেন্টের মধ্যে আপনারা যে মুডই খেলেন, দেখুন এইখানে একটা টাইম দেওয়া আছে এগারো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনারা এই আমাদের যে ডিভিশন ম্যাচ আছে, ম্যানেজার মুড, তারপর হলো হেড টু হেড ভ্যাসেস, এই ম্যাচগুলো খেলে যত স্কোর করতে পারবেন সমস্ত স্কোর এইখানে আসবে। তো আপনারা যত বেশি গোল করবেন তত বেশি এইখানে এই যোগ হবে। তারপরে দেখুন আছে রিওয়ার্ড অপশন। এই রিওয়ার্ড অপশনে দেখুন, রিওয়ার্ড অপশনে এইখানে চারটে অপশন দেওয়া আছে। আর এই অপশনে দেখেন কয়েন আছে, জেমস আছে, শার্ট আছে এবং র্যাঙ্ক আপ পয়েন্ট আছে। তো এইখানে দেখুন প্রথমে যে আমাদের অপশনটি আছে সেটা হলো র্যাঙ্ক আপ পয়েন্ট। তো এই র্যাঙ্ক আপ পয়েন্টে এইখানে দেখুন চারটে পাঁচটা অপশন দেওয়া আছে। তো দেখুন প্রথমটা যদি আপনাদের রিওয়ার্ড করতে হয় এইখানে যে পঞ্চাশটা রেকর্ড টোকেন লাগবে। তারপরে যে অপশনটা আছে পঞ্চাশ তিরিশটা র্যাঙ্ক আপ টোকেন আছে, এইটা যদি নিতে হয় তাহলে আপনাদের একশো টোকেন লাগবে। তো এইভাবে আপনারা এই টোকেনগুলো দিয়ে এইখান থেকে আপনারা র্যাঙ্ক আপ পয়েন্ট নিতে পারবেন। তারপরে দেখুন এখানে কয়েন অপশন আছে, কয়েন অপশনও সেম টু সেম। এইখানে আপনাদের এই কয়েনগুলো নিতে হলে আপনাদের রেকর্ড টোকেন লাগবে। তারপরে আছে আপনাদের জেমস, জেমস অপশন কিন্তু একটু ডিফিকাল্ট। তো এইখানে দেখুন প্রথমে যে দুইশো জেমস আছে এইগুলো নিতে হলে আপনাদের একশো টোকেন লাগবে। তারপরেরটা যে চারশো পঞ্চাশটা জেমস নিতে হলে আপনাদের দুইশো টোকেন লাগবে। এইভাবে কিন্তু টোকেনের সংখ্যা বাড়ছে এবং ফিনিশিংয়ে যাইয়া মানে শেষ সে যে বক্সটি আছে এই বক্সটি আপনাদের নিতে হলে বারোশো টোকেন লাগবে এবং এইখান থেকে পাঁচ হাজার জেমস নিতে পারবেন। এবার আমরা দেখবো যে আমাদের যে শার্ট অপশনটি আছে এই শার্ট অপশনটিতে নিতে হলে আমাদের কত টোকেন লাগবে। এটা হলো আমাদের শার্ট অপশন। আর এই শার্ট অপশনে দেখুন আমাদের প্রথম আছে পাঁচটা শার্ট নিতে হলে লাগবে তিনশো পয়েন্ট। তারপরে দেখুন দশটা শার্ট, এইটা নিতে হলে লাগবে পাঁচশো টোকেন। তারপর আছে বিশটা শার্ট আটশো টোকেন। আর শেষে যে আছে এইটা মাত্র পঞ্চান্নটা শার্ট নিতে হলে লাগবে পনেরোশো টোকেন। তো গাইজ বুঝতেই পারছেন আপনাদের কত কঠিন করে দিয়েছে এই চ্যালেঞ্জের এই রিওয়ার্ডটা। যত বেশি শার্ট নিতে যাবেন তত বেশি আপনাদের টোকেন লাগবে। তো আপনাদের টোকেন থেকে কিন্তু শার্টের সংখ্যা কম এইখানে। তো প্রত্যেক ইভেন্টেই কিন্তু শার্টের সংখ্যা কমায় দিচ্ছে, আপনাদের কিন্তু এক্সচেঞ্জ করে শার্টগুলো কালেক্ট করে নিতে হবে, মানে প্লেয়ার এক্সচেঞ্জ করে আর কি। এইবার আমরা চলে যাবো গ্যালারিতে। গ্যালারিতে দেখে আসবো যে কি কি প্লেয়ার আমাদের এই ইভেন্টে দিছে।
তো গাইজ দেখুন আমরা গ্যালারিতে চলে আসছি। আর গ্যালারিতে প্রথম ঢুকেই যে জিনিসটা আমার চোখে পড়েছে সেইটা হলো এইখানে সিআর সেভেন এর কার্ড, আর এইখানে আরেকটা কার্ড আছে সেইটা হলো ইনেস্তার কার্ড। এই দুটো কার্ড কিন্তু মাস্ট বি নেওয়ার চেষ্টা করবেন আপনারা। আপনারা না নিলে আমি চেষ্টা করব, কারণ সিআর সেভেন এর এই কার্ড কিন্তু অনেক দিন পরে আমাদের ইভেন্টে আসছে। তারপরে ইনেস্তার কার্ডটা কিন্তু অস্থির, আগে যে ইভেন্ট ছিল ওই ইভেন্টে কিন্তু অস্থির পারফরমেন্স দিছে। তারপরে এইখানে নায়ারের একটা কার্ড আছে দেখুন, এইটাকে নিতে হলে বারোশো ষাট লাগবে। তো আপনারা এইখানে যে কার্ডগুলো দেখছেন এখান থেকে আপনারা আপনাদের মনের মতো কার্ড নিয়ে নিতে পারবেন এই সপ্তাহ থেকেই। আমার একটা সাজেশন আছে, সাজেশন হলো যে আপনারা আমাদের যে এই যে দ্বিতীয় উইকস আছে, এই দ্বিতীয় উইকসটা আনলক হওয়া পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করুন। দেখা যাক যে দ্বিতীয় উইকে কোনো ভালো প্লেয়ার থাকে কিনা। এখানে দ্বিতীয় উইকে কিন্তু মেসির কার্ড থাকতে পারে, এমবাপের কার্ড থাকতে পারে বা অন্য কোনো প্লেয়ারের কার্ডও থাকতে পারে। তারপরে আপনারা ডিসিশন নেবেন যে আপনারা এইখান থেকে সিআর সেভেনকে নেবেন না ওইখান থেকে মেসি বা এমবাপের কার্ড নেবেন। তো আপনারা এই যে, যে দ্বিতীয় উইক এই পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করে থাকবেন। আর আপনারা এই যে, যে আমাদের চারটে অপশন দেয়া আছে, এই চারটে অপশন যদি না বুঝে থাকেন আমার কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদের এই চারটে অপশন আবার রিপ্লাই করে দেখাবো যে কিভাবে আপনারা এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করে নিতে পারবেন। আর এইখানে যে আমাদের যে সব থেকে মুশকিল জায়গা সেইটা হলো আমাদের এই রিওয়ার্ড অপশন। এইখানে দেখুন জেন্টস বা শার্ট নিতে হলে অনেক টোকেন লাগবে, এই টোকেনগুলো কালেক্ট করা একটু কঠিন হয়ে দাঁড়িয়েছে। তো কোনো সমস্যা নাই, এর জন্য আরেকটা যে অপশন আছে সেইটা হলো আমাদের এই মেইন অপশনে আছে। এইটা হলো আমাদের এই যে, যে টু হার্ড এই চ্যালেঞ্জ, এইটা কিন্তু আমাদের ডেইলি কমপ্লিট করতে পারবেন আপনারা এবং এইখান থেকে আপনারা এই টোকেনগুলো কালেক্ট করে নিতে পারবেন। তো গাইস বুঝতেই পারছেন এই ইভেন্টটি আপনাদের কিভাবে কমপ্লিট করতে হবে। আর এই ইভেন্ট নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে বা এফসি মোবাইলের কোনো জিনিস নিয়ে বা কোনো পয়েন্ট নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো গাইস ভিডিও অনেক লং হয়ে গেছে, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।